আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আসলে অনেক দিন পরে আমাদের রাজতিলকের ইউটিউব চ্যানেলে আমি আসছি। সিনেমা হল যেহেতু আমার, আমি অনেক দিন পরে আপনাদের সৌজন্যে কোনো কিছু নতুন কোনো কিছু বলার উদ্দেশ্যে আসছি। তো কি বলবো ভাই ব্রাদার, আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তো মনে হয় রোজা শেষ হয়ে আসতেছে, ঈদ ঘনায় আসতেছে। তো ঈদ ঘনায় আসলে আনন্দ বিনোদন খুশির জন্য কিছু না কিছু সারা বছর কোনো না কোনো জেলায় কিছু না কিছু থাকে। তো সেই কিছুর মধ্যেই আমরা কিছু একটা জিনিস আপনাদেরকে উপহার দিতে চাই। তা আমাদের রাজতিলক সিনেমা হল কাটাখালী বাজার অবস্থিত ডিজিটাল সিনেমা হল। এই সিনেমা হলে ঈদের দিন থেকে বরবাদ সিনেমা চলবে। বরবাদ নামটা যেরকম বরবাদ, সিনেমা সেরকম বরবাদ। আসলে সিনেমায় কি আছে না আছে এটা দেখতে হলে তো সিনেমা হলে আসতে হবে। সিনেমা হলে আসবেন, বরবাদ দেখবেন। বরবাদ বরবাদ বাংলাদেশের সুপারস্টার Shakib khan অভিনীত সিনেমা বরবাদ এবং ইধিকা পালের সাথে Shakib khan এর দ্বিতীয় ছবি, ইধিকা পালের সাথে Shakib khan এর দ্বিতীয় ছবি বরবাদ। এই ছবিতে আরও অনেক নায়িকা আছে, এর মধ্যে একটা আইটেম গান আছে, নাম নুসরাত। Shakib khan সহ আইটেম গানটা করেছে।
শোনে হেডফোনে।
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে।
এবং বাংলাদেশের একজন স্বনামধন্য ভিলেন আছে মিশা সওদাগর, শহীদুজ্জামান সেলিম। ইধিকা পালের বাংলাদেশের যৌথ প্রযোজনায় দ্বিতীয় ছবি বরবাদ। তো বরবাদ সিনেমাটা রাজশাহী কাটাখালী বাজার অবস্থিত রাজতিলক সিনেমা হলে ঈদের দিন থেকে চলবে। আপনারা আমাদের রাজতিলক সিনেমা হলের ইউটিউব পেজ, ফেসবুক বেশি বেশি সাবস্ক্রাইব করেন, আমাদের সাথে থাকেন। সিনেমা হল একটা আনন্দ বিনোদন নিয়েই সিনেমা হল হয়। এখানে এসে বসে মানুষ সিনেমা দেখে, একটা টিকিট কাটে, আড়াই ঘন্টা আনন্দ উপভোগ করার জন্য আসে। তাই আনন্দের দিনটা বয়ে আনবে সবার জন্য আনন্দ। তাই আমরা এখন সবাই আছি বরবাদে। বরবাদ সিনেমা দেখার জন্য রাজশাহীর বুকে যারা বাস করেন তারা রাজশাহী রাজতিলক সিনেমা হলে আসবেন। রাজশাহীর বুকে একমাত্র সিনেমা হল, আসবেন, দেখবেন। ইধিকা পাল Shakib khan অভিনীত সিনেমা, মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ, বরবাদ, বরবাদ।
জানোয়ার।
বোম্বাইতে বরবাদের শুটিং হয়েছে। আসলে বরবাদ নিয়ে আলোচনা করতে গেলে অনেক কিছু কথা, আমাদের বাংলাদেশের বরবাদের যিনি প্রডিউসার অনেক কাঠঘর প্রায় ছবিটা ঈদে রিলিজ দিচ্ছে। এটা বাংলাদেশের সিনেমা হলের মালিকদের পাওয়া একটা অন্যতম ব্যতিক্রম জমি একটা সিনেমা হতে যাচ্ছে বরবাদ। অবশ্যই সিনেমাটা ব্লকবাস্টার হবে এবং দর্শকের মুখে মুখে হবে বরবাদ, এটা আমরা আশা করি। তো আসলে সিনেমার পোস্টারে বা অনেক কিছুই আর্টিস্ট থাকে না, ছবির ভিতরে দেখা যায় অনেক অনেক অভিনেতা আছে, আমরা অনেক সময় নামও জানি না। যেমন বরবাদ ছবিতে ভিলেন চরিত্রে আমরা আশা করতেছি যে যিশু সেনগুপ্তকে দেখা যাবে, এছাড়া আরও অনেকের দেখা যাবে, হয়তো আমরা পোস্টারে নাই নাম বলতে পারি না, কিন্তু আমরা আশা করি বরবাদ বাংলাদেশের একটা ব্লকবাস্টার সিনেমা হবে। তো বরবাদ সিনেমা যারা উপভোগ করবেন ফ্যামিলি নিয়ে আমাদের সিনেমা হলে আসবেন। আমাদের cinema hall Rajshahi Raj Tilak cinema hall, Katakhali বাজার অবস্থিত। অবশ্যই আসবেন, মিস করবেন না কেউ, অবশ্যই ভালো লাগবে। বরবাদ দেখতে আসবেন। সাইলেন্ট।
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না।